উম্মে জামিল মনে মনে কে, আবু জেহেল প্রতিদিন রাত্রবেলা তুমি আমাকে একা ঘরে রেখা কই যাও, আজকে তোমাকে আমি ধরবো। এবার যখন রাত তিনটা বাজে, আবু জেহেল রাত তিনটা বাজে তিনটা কম্বল পেঁচাইয়া ঘর থেকে যখন বের হওয়া শুরু করছে, ঘরের আংটাটা যখন খুলছে, হঠাৎ করে আংটার ভিতরে টান্নারা একটা বাড়ি খাইছে। আর উম্মে জামিল ঘুমের ভান ধরে রয়েছে, চোখ মিলা দেখে আবু জেহেল দরজায় দাঁড়ানো। উম্মে জামিল ডাক দিয়া বলি, আবা জাহেল, আবু জেহেল তুমি কোথায় যাও? এত রাত্রবেলা তুমি ঘর থেকে বের হয়ে যাও, কারণ কি? আবু জেহেল কয়, বেটি এত রাত্রে জ্বালাজালি করিস না, ভালো কাজে যাইতেছি। কোন কাজে? ভালো কাজে যাইতেছি। উম্মে জামিল কয়, না না না, তোমার চরিত্র চরিত্র।